প্রবলেম হয়েছে যে বন্ধুরা দুষ্টামি করতেছিল, যে ছেলে আসছে আমার ছোট ভাই, সে সিগারেট খানা।
জি জি,
প্রবলেম হয়েছে যেটা আপনার ওরে খোঁচা দিচ্ছে সিগারেট দিয়া, ও দুষ্টামি করে ফিরাইতে গিয়া যে খাবো না তখন লাগছে খোঁচা, এই ধ্যান করছে কি।
সিগারেট দিয়ে কোথাও হাতে কোথা দেখেন একদম পুরা গর্ত হয়ে গেছে, তাই না?
ইস, কষ্টটা কি দেখেন,
হ্যাঁ, এটাও রিমুভ হবে।
এই দেখ, এটাও রিমুভ হবে,
সব অসম্ভবের সমাধান হলো এই সাইদুর ট্যাটুর রত্ন ভান্ডার।
তাই নাকি ভাই? তাহলে সব ধরনের সবকিছু রিমুভ করা হয়, তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের শুধু রিমুভ, আমরা কোনো ট্যাটু ফেটু করি না।
চুল ধরে ব্যথা হয়ে।
যদি কেউ প্রমাণ করতে পারেন তাহলে 10 লক্ষ টাকা পুরস্কার।
তো মূলত কি কি রিমুভ হয় একটু যদি বলতেন ভাই, ভাই শর্টকাটে যদি বলতেন কি কি রিমুভ করেন আপনার,
আমাদের এখানে ট্যাটু রিমুভ, তিল রিমুভ, আঁচিল রিমুভ, মেস্তা রিমুভ, মাসা রিমুভ, কাটা দাগ রিমুভ, মোটা থেকে চিকন হতে চান এছাড়া
সেটা পারবে, তাই তো?
এই যে দেখুন বন্ধুরা, সিগারেটের দাগ মুভ করতেছে আমাদের ভাই।
হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে এই ব্লেডের কাটা দাগ, ব্লেডের কাটা দাগ রিমুভ করা যাবে। তারপরে আপনার মোটা থেকে চিকন করতে চান, ব্রণের গর্ত দূর করা যাবে, মেস্তা দূর করা যাবে।
বিশেষ করে আমাদের কমেন্ট আসে ভাই মেস্তার জন্য আর কি ভাই।
মেস্তা রিমুভ করা যায়, ওই যে হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আমি দেখে বলে দেবো। এই দেখেন, জাস্ট একটা টাচ করবো।
এই দেখেন টাচ করলে হয়ে যাবে
কত ব্যথা পাইছো বাবু?
ভাই। হয়েছে ভাই?
হালকা, বেশি না।
ভাই কি শেষ?
মন থেকে বলবা, মানে রিভিউ দেওয়ার জন্য না, তুমি ব্যথা কত পাইছো?
না, একদম কম ব্যথা। পিঁপড়ার কামড়ের মতো।
আচ্ছা, আপনারা দেখতে পাইলেন ও বললো এই যে সাদাটা, এটা দেখে ভয় পাবেন, এটা আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যাবে।
পিঁপড়া কামড়ের মতো শেষ হয়ে যাবে, তাই তো?
তারপর এখান থেকে একটা স্কিন লেয়ার উঠবে, ঠিক হয়ে যাবে। এবং এত সহজ, এত সহজ, এর থেকে আর সহজ আমি কি দিব আপনাদের বলো?
তাই তো ভাই, দেখেন
এত সহজ তো আপনি কোথাও পাবেন না। মানে আমি এত লাইফ এত সুন্দর করে কাজে দেখাই আপনাদের, যাতে আপনারা দেখে বুঝতে পারেন কোনো কোনো রক্তপাত হলো না, ছেলে একটা চিৎকার দিল না, একটা সিগারেটের খোসার দাগ আবার কি সুন্দর করে মিলিয়ে ফেলাইলাম পিঁপড়ার কামড়ের মধ্যে।
পিঁপড়ার কামড়ের মধ্যে শেষ।
এখন দুনিয়াটা অনেক সহজ হয়ে গেছে, টেকনোলজি অনেক আপডেট হয়ে গেছে অনেক।
জি জি, আধুনিক হয়ে গেছে আর কি। এটা কোন জায়গার মেশিন ভাই?
এটা জার্মানি মেশিন, এটা হলো আপনার CO2 laser machine. এটা 38 লাখ টাকা দাম, কিন্তু 38 লাখ টাকা হইলে কি ওর থেকে আমি নিছি মাত্র 5000 টাকা।
লেজার 38 লাখ, তাই নাকি ভাই?
আসতে হবে চারবার, প্রতিটা সেশন ফ্রি। আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনাকে সেশন ওয়াইজ প্রতিবার যাবেন, প্রতিবার টাকা দিতে হবে। এবং এই 5000 টাকার কাজে ইচ্ছা করে দেবো 1500, মানে কাস্টমার আগে চাপা চাপা দিলে এমন গলা চাপ দিয়ে ধরবো, এক বছর লাগায় খাইয়া 15-20 হাজার নামাই লইব, পুরা ফেতা ফেতা।
চাপা আগে, তারপরেরটা পরে, পুরো একবারেই শেষ আর পকেট খালি একদম।
না, আমরা একবারই টাকা নিই, আর টাকা পয়সা নিই না। আর আমরা হইলো আনওয়ান্টেড হেয়ার রিমুভ, যেটা মুখের দাড়ি রিমুভ, হিজড়া, ট্রান্সজেন্ডার অথবা আপুদের যাদের বাচ্চা হওয়ার পর সমস্যা হয়েছে, তাদের ওইটা আমরা কন্টাক্টে করি না, সেশনে করি, যখন আসবে তখন বিল। আর ওজন কমানোটা, হ্যাঁ ওজন কমানো যেটা মোটা থেকে চিকন, ওইটা হইলো যখন আসবে তখন বিল।
কথা বলে আর কি।
এছাড়া আমাদের সব হলো আপনার কন্টাক্টে, এবং বাংলাদেশে আমরাই কন্টাক্টে কাজ করি, আর 99টা প্রতিষ্ঠান সেশনে কাজ করে।
কোনটাকে শেষ হয়ে গেছে।
আমরা টোটালি সময়ের বিপরীত না, নিয়মের বিপরীতে কাজ করতেছি।
তো অনেকে প্রশ্ন ভাই আপনার ফোন ধরেন না কেন আর কি, অনেক কমেন্ট করে আর কি।
আচ্ছা, এইটা হইলে একটা ফ্যাক্ট। হ্যাঁ, আমরা ফোন ধরি না কেন, এটা একটা ব্যাখ্যা হলো আপনি দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টার ভিতর ফোন দিতে হবে, এর বাইরে ফোন দিলে পাবেন না।
জি জি, তার মানে নাম্বারটা অফিসে থাকে আর কি, অফিসের নাম্বার।
রবিবার, হ্যাঁ এটা অফিসিয়াল নাম্বার, এটা আমার বাসার নাম্বার না।
রবিবার ফোন দিলে পাবেন না, আপাতত রবিবার সাপ্তাহিক ছুটি শুনছি, আবার সামনে বৃহস্পতিবার দিতে পারে, দিলে আমি জানাই দেবো।
অবশ্যই।
কিন্তু মজার ব্যাপার কি, পরের দিন 12টা বাজে আমি অফিসে এসে যেই কয়টা মানুষ আমাকে ফোন দিছে, ধরে ধরে প্রত্যেককে রিপ্লাই দেওয়ার জন্য আমাদের আলাদা ডেস্ক আছে, আলাদা এক্সিকিউটিভ অফিসার আছে, যারা আপনাকে ফোন দিবে, হোয়াটসঅ্যাপে আপনাকে নক দিতে বলবে এবং আপনাকে উত্তরও দিয়ে দিবে যে কত কি খরচ।
স্টাফ আছে। জি, জি। দিয়ে দেবেন।
কিন্তু আপনাকে একটু সময় ধরতে হবে, তার কারণ প্রতিষ্ঠান ছোট, কাজ কিন্তু অনেক, এবং কাজ কিন্তু আপনাদের কাজ করি আমি কিন্তু ফরেনারদের কাজ করি না, আপনাদের কাজ করে আমি অল টাইম অজ্ঞান থাকি।
অনেক কাজ। জি, জি, জি।
এবং আপনারা আমাকে ভালোবাসেন, আপনারা আমাকে বিশ্বাস করেন, আপনারা মনে করেন যে এই যে সাইদুর ট্যাটু রত্ন ভান্ডার, এখানে আসলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনার টাকাটা জলে যাবে না, আপনি সার্ভিস পাবেন, টাকা নেওয়ার পর অন্য কথা বলবো না, অন্য সুর পাল্টাবো না, তারাই কিন্তু আমার কাছে আসেন, তাদের চাপই আমি আজ অসুস্থ।
জি, জি। যেখানে কিছুই আর কি জানে সবকিছুই। আজ অসুস্থ আর কি। তার মানে প্রচুর কাজ চলতেছে আর কি।
হ্যাঁ, কাজের ভাই কাজ মানে খুব চাপে থাকি আমি।
এছাড়া যারা কাজ করাবেন অবশ্যই WhatsApp এ নক দিয়ে রাখবেন।
হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, আপনার মেসেজের রিপ্লাই দিতে কিন্তু একটু দেরি হবে, আপনারা মন খারাপ করবেন না, কিন্তু আমি রিপ্লাই কিন্তু দেবো।
দেবো ইনশাআল্লাহ আর কি।
আর এটা এমন না যে এটা একটা সেলুন, আসলেন 200 টাকা দিয়ে চুল কেটে নিয়ে গেলেন।
চলে গেলেন আর কি।
এটা যেহেতু একটা নিয়ম, এটা একটা ট্রিটমেন্ট, এটা একটা সিস্টেম, এটা একটা সময় সাপেক্ষ কাজ, একদিন দুই দিন, এক মাস দুই মাস 6 মাস লাগে। এটা টাকাটার অ্যামাউন্টেরও একটা ব্যাপার আছে, তো আপনারা দিলেই আর আসতে পারবেন না। এটা একটা পারিবারিক একটা ব্যাপার আছে, তার কারণ আপনি বাসা থেকে 5,000 10,000 নিবেন, আপনার তো বাসাও টাকা থাকতে হবে, হঠাৎ করে তো টাকা পাবেন।
অবশ্যই। এজন্য আগে থেকে কথাবার্তা বলে তারপরে
তাই আপনারা আস্তে ধীরে করেন, এত পাগল আর কিছু নেই। আপনারা 6 মাস পরে করেন, কিন্তু ভালো জায়গায় করবেন, টাকা একটু বেশি লাগুক, ভালো জায়গায় কাজ করাবেন, সস্তায় বস্তা ভরবেন না।
কাজটা 100% হয়।
এটা কিন্তু কাপড় চোপড়ের মার্কেট না, মাছের বাজার না।
জি, জি, জি।
আপনার কিন্তু চামড়া নষ্ট হবে, পরে কিন্তু হাই হাই করবেন, আমার কাছেই আইবেন, আমি কাজও করে দিব, আবার শরমও পাবেন, কিন্তু আমি।